ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটা পেটা করল ছাত্রী এবং অভিভাবকেরা কলঙ্কজনক অধ্যায় রচিত হল ত্রিপুরা রাজ্যের সব থেকে বিতর্কিত ছাত্রীদের কুরুচিকর মন্তব্য করায় জাতির মেরুদণ্ড শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটা পেটা করলো ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা ভাঙচুর করা হলো বিদ্যালয়ের আসবাবপত্র নিরব দর্শক প্রধান শিক্ষক ঘটনা শুক্রবার খোয়াই জেলা বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় অভিযোগের মূলে খবরে প্রকাশ কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার বিষয়ক অনিয়মিত শিক্ষক বিপুল বিশ্বাস বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করার শিক্ষককে জুতো ঝাটা পেটা করল এলাকাবাসী সহ ছাত্রীরা অভিযোগ মূলে জানা গেছে বিপুল বিশ্বাস নামের কম্পিউটার বিষয়ক শিক্ষক লার্নিং চ্যাট প্রাইভেট লিমিটেড কোম্পানির চুক্তিবদ্ধ কর্মী হিসেবে সিভিন কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে যোগদান করার পর থেকেই নাকি ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করে আসছে বেশ কিছুদিন ধরে শুক্রবার থেকে বিগত ছ মাস আগে নাকি এক ছাত্রীর সঙ্গে কোনো এক বিষয় নিয়ে তুলকালাম কাণ্ড ঘটেছিল বিদ্যালয় চত্বরে কিন্তু বিদ্যালয়ের এস কমিটির মাতব্বররা বিদ্যালয় চত্বরে সালিসি সভা করে ঘটনাটি রফা দফা করেছিল বলেও খবর এই ঘটনার রেশ কাটতে না বিদ্যালয়ের দশম শ্রেণীর তিন ছাত্রীকে ওই শিক্ষক কুরুচিকর মন্তব্য করে বলে অভিযোগ ঘটনার পরপরই ছাত্রীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ দেববর্মা সহ অভিভাবকদের ঘটনা সম্পর্কে অবগত করলে প্রধান শিক্ষক মনোজ দেববর্মা কোনো এক অজ্ঞাত কারণে নিশ্চুপ ছিলেন পরবর্তীতে উচিত উত্তেজিত অভিভাবকেরা এবং ছাত্রছাত্রীরা মিলিতভাবে জাতির মেরুদণ্ড শিক্ষক বিপুল বিশ্বাসকে রামধোলাই দেয় মাত্রা ছিল যে। রামধোলাইয়ের অভিভাবকেরা ওই শিক্ষকে অর্ধনগ্ন করে জুতো ঝাটা এবং বাঁশ দিয়ে দফায় দফায় শিক্ষকের ওপর প্রহার করে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিদ্যালয়ের এস এম সি কমিটির মাতব্বর সহ তেলিয়ামুরা থানার খাকি বাহিনী পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক বিপুল বিশ্বাসকে থানায় নিয়ে আসে যদিও পরবর্তী সময় বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা পক্ষ থেকে থানায় শিক্ষকের নাম ধাম দিয়ে অভিযোগ করা হয় এদিকে বিদ্যালয়ের দুই ছাত্রী অসুস্থতা বোধ করায় তাদের চিকিৎসার জন্য নিয়ে আসা হয় তেলিয়ামা মহকুমা হাসপাতালে এদিকে ওই শিক্ষকের বক্তব্য তাকে পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং তিনি এ বিষয়ে কিছুই জানেন না যদিও সম্পূর্ণ বিষয়টাই পুলিশের তদন্ত সাপেক্ষ দেখার বিষয় ঘটনার তদন্তে নেমে তেলিয়া মুরা থানার পুলিশ কি রহস্য উন্মোচন করে বিপুল বিশ্বাস কোন বিষয়ের শিক্ষক আপনি হ্যাঁ কম্পিউটার কি হয়েছে ঘটনা আজকে আমি ক্লাসের এসে দিগের নামটাছে তারা তিনজন আমারে ধরে ধরে লাইছে এতটুকি কোন তিনজন ওই পাপিয়া দত্ত আর প্রিয়া হালদার আর পাইল তারা কে তারা ক্লাস টেন এর স্টুডেন্ট অথচ তারা ক্লাস কোন উপরে নাই নিচে তারা ক্লাস তারাও আমি সিক্স আর সেভেন এ ক্লাস করতেছি নিশ্চয় দিকে আমি নামুন তারা আমার সাথে ফিরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ যে আপনি নাকি বিভিন্ন কুরুচিকর মন্তব্য না কোনো কিছু কথা বলছে কোন স্কুলটা কোন স্কুলটা কৃষ্ণপুর হাই স্কুল আপনারা এটা কি মানে কন্ট্রাকচুয়াল নাকি পার্মানেন্ট স্টাফ আপনারা কন্ট্রাকচুয়াল কোন কোম্পানির আন্ডারে আপনারা সিভিং লার্নিং চার্ট প্রাইভেট লিমিটেড হ্যাঁ সিভিং লার্নিং চার্ট প্রাইভেট লিমিটেড আচ্ছা পরিগুণ জায়গা আপনারা মানে মানে